বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হল চীন। দশকের পর দশক ধরে চীনের অর্থনৈতিক বৃদ্ধি বিশেষভাবে চোখে পড়ার মতো। চীনের লক্ষ্য আমেরিকাকে ছাড়িয়ে গিয়ে বিশ্বের শক্তিধর দেশে রূপান্তরিত হওয়া, কিন্তু বর্তমান বিশ্বে আন্তর্জাতিক অর্থনীতিতে ক্রমেই ধাক্কা খাচ্ছে চীনা অর্থনীতি। একই সঙ্গে অর্থনৈতিক ক্ষেত্রে ধাক্কা খাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু সম্প্রতি একাংশের অর্থনীতিবিদরা মনে করছেন যে গতিতে চীনের অর্থনৈতিক উন্নতি হচ্ছিল তা কিছুটা থমকে যেতে চলেছে, এবং এর কারণ হিসেবে তারা খাড়া করেছেন একাধিক তথ্য। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম যা টেলিগ্রাফে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, চীন থেকে প্রায় ১৫০০ কোটি ডলারের বিনিয়োগ তুলে নিয়েছেন বিভিন্ন বিনিয়োগকারীরা। আর এখানেই সিঁদুরে মেঘ দেখছেন একাংশের অর্থনীতিবিদরা। লক্ষণীয় বিষয় হল, চলতি বছরের এপ্রিল থেকে জুন মাসের মধ্যে যে পরিমাণ বিদেশি বিনিয়োগ চীনে এসেছে তার থেকে বেশি বিনিয়োগ প্রত্যাহার করা হয়েছে। যদি সংখ্যাতত্ত্বের দিকে আমরা তাকাই তাহলে দেখব, চলতি অর্থবর্ষে যেখানে ১,০০০ কোটি ডলার বিদেশি বিনিয়োগ এসেছিল চীনে, সেখানে ১৪৮০ কোটি ডলার বিনিয়োগ তুলে নেওয়া হয়েছে। State Administration of Foreign Exchange এই তথ্য প্রকাশ করেছে। তবে মজার বিষয় হল, একাংশের অর্থনীতিবিদরা মনে করছেন, বিনিয়োগ প্রত্যাহার করার পরেও যদি চীনের অর্থনৈতিক অবস্থায় কোনো নেতিবাচক প্রভাব না পড়ে, সেক্ষেত্রে ধাক্কা খেতে পারে অন্যান্য দেশের অর্থনীতি। বিশেষ করে বিশেষজ্ঞরা এক্ষেত্রে তেল রপ্তানিকারী দেশগুলির কথা মনে করছেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, ইতিমধ্যেই চীনে তেল রপ্তানির পরিমাণ কমিয়ে দিয়েছে সৌদি আরব। এক্ষেত্রে তেল রপ্তানিকারক পশ্চিমা দেশগুলোর রাজস্বে বড় রকম টান পড়তে পারে। কিন্তু এই আশঙ্কার কথা মাথায় রেখে ইতিমধ্যেই তারা তেল উৎপাদনের পরিমাণ কমিয়ে দিয়েছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। কিন্তু হঠাৎ কেন চীনে বিদেশি বিনিয়োগের পরিমাণ কমছে? এই প্রশ্নের উত্তরে বিখ্যাত চীনা অর্থনীতি বিশেষজ্ঞ অর্থনীতিবিদ ডানকান রিগলি জানিয়েছেন, আমেরিকার সঙ্গে চীনের একাধিক রাজনৈতিক উত্তেজনার কারণেই বহু বিদেশি বিনিয়োগকারীরা বেজিং থেকে বিনিয়োগ প্রত্যাহার করেছেন। চীন থেকে সরে গিয়ে বরং তারা এখন ভিয়েতনাম এবং মেক্সিকোর মতন দেশগুলিতে ব্যবসা খুলছে। ২০০৮ সালে ক্ষমতায় আসার পর বিনা প্রেসিডেন্ট শি জিনপিং চীনকে অর্থনৈতিক ক্ষেত্রে এক উচ্চতায় নিয়ে গিয়েছেন। চোখে চোখ রেখে অর্থনীতির ময়দানে টেক্কা দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে। এই মুহূর্তে দাঁড়িয়ে চীনা প্রেসিডেন্ট ঠিক কী পদক্ষেপ নেবেন সেই দিকেই তাকিয়ে রয়েছেন বিশেষজ্ঞরা। তবে সম্প্রতি শি জিনপিংয়ের একাধিক নীতি চীনের জনসাধারণের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। এছাড়াও করোনা অতিমারির পর থেকেই নানান সমস্যা দেখা যায় ভারতের প্রতিবেশী দেশ চীনের অর্থনীতিতে। সম্প্রতি ফোর্বস পত্রিকায় প্রকাশিত একটি আর্টিকেল থেকে জানা যায়, ক্রমেই বৃত্তশালীদের সংখ্যা কমছে চীনে। ব্যবসায়ীদের নিয়ে চীনা সরকারের কড়ানীতি এর জন্য বিশেষভাবে দায়ী বলে মনে করছেন একাংশের বিশেষজ্ঞরা। এত সব কিছুর মাঝে চলতি আর্থিক বর্ষে পুনরায় চীনে বিদেশি বিনিয়োগের পরিমাণ কমায় চিন্তায় চীনের সরকার। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।